আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের বার্ষিক পরীক্ষার প্রস্তুতিমূলক গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এই ক্লাসে শেখা তথ্য ও টিপসগুলো তোমার পরীক্ষায় ভালো ফলাফলের পথে সাহায্য করবে। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ দিয়ে দেখো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও প্রস্তুতি নিতে পারে। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো সবার আগেই তোমার কাছে পৌঁছে যায়। তাহলে আর দেরি না করে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের ক্লাসটিতে আমরা চূড়ান্ত প্রস্তুতিমূলক গুরুত্বপূর্ণ সাজেশন লেকচার গাইড বই থেকে দেখব। এটি চ্যাপ্টারের নাম হচ্ছে দৈর্ঘ্যমাপি। এক কথায় উত্তর থেকে আমরা দেখব, তবে বহু নির্বাচনী প্রশ্নের ব্যাপারে আমরা তোমাকে বলবো বইতে দেখানো প্রত্যেকটি বহু নির্বাচনী প্রশ্ন পড়ে যাবা, কোনো কিছুই বাদ দিবা না। এক কথায় প্রশ্ন উত্তর থেকে আমরা তোমাদেরকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করে দেব, যেগুলো পরীক্ষার জন্য অধিক কমন উপযোগী। প্রশ্ন এক, দৈর্ঘ্য পরিমাপের জন্য মিশরীয় আদিবাসীদের মধ্যে প্রচলিত এককের নাম কি ছিল? প্রশ্ন দুই, প্রাচীন মিশরের পাত্রের ধারণ ক্ষমতা মাপার জন্য পাত্রটি কি দিয়ে পূর্ণ করা হতো? তিন, আঠারো ক্যারেট, চব্বিশ ক্যারেট এই পরিমাপগুলো কারা ব্যবহার করতেন? চার, প্রাচীন মিশরীয়দের পরিমাপের একক সাধারণ কিউবিটের দৈর্ঘ্য কত ছিল? পাঁচ, যে আদর্শ পরিমাণের সাথে তুলনা করে কোনো কিছু পরিমাপ করা হয় তাকে কি বলে? সাত, ওজন মাপার পদ্ধতি আবিষ্কৃত হওয়ার পূর্বে কিসের ওজনকে আদর্শ বলে গণ্য করা হতো? নয়, মন, সের, ছটাক, তোলা ইত্যাদি কিসের সাথে একক হিসেবে ব্যবহৃত হতো? দশ, কত সালে সমগ্র বিশ্বে বিভিন্ন রাশির একই রকম একক চালুর সিদ্ধান্ত হয়? এগারো, দৈর্ঘ্য পরিমাপের প্রচলিত পদ্ধতি কয়টি? বারো, কোন পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক হিসেবে গজ, ফুট, ইঞ্চি চালু আছে? তেরো, দৈর্ঘ্য পরিমাপের প্রচলিত পদ্ধতি কি কি? চোদ্দ, বর্তমানে পৃথিবীতে অধিকাংশ দেশে দৈর্ঘ্য পরিমাপে কোন পদ্ধতি ব্যবহার করা হয়? পনেরো, মেট্রিক পদ্ধতিতে পরিমাপের বৈশিষ্ট্য হল। ষোলো, গজ, ফুট, ইঞ্চি ইত্যাদি কিসের একক হিসেবে ব্যবহৃত হয়? সতেরো, এককের আন্তর্জাতিক পদ্ধতির সংক্ষিপ্ত রূপ কি? উনিশ, কিসের দ্বারা মেট্রিক পদ্ধতিতে পরিমাপ করা সহজ হয়? বিশ, মেট্রিক পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপে এককের রূপান্তর পদ্ধতির নাম কি? একুশ, মেট্রিক পদ্ধতি সর্বপ্রথম কোন দেশে চালু হয়? বাইশ, কত শতাব্দীতে ফ্রান্সে মেট্রিক পদ্ধতি চালু হয়? তেইশ, মিটার, সেন্টিমিটার, কিলোমিটার ইত্যাদি কোন পদ্ধতিতে একক হিসেবে ব্যবহৃত হয়? চব্বিশ, কত বছর গবেষণা করে বিজ্ঞানীরা মিটারকে সংজ্ঞায়িত করেন? পঁচিশ, আলো এক সেকেন্ডে উনিশ কোটি সাতানব্বই লাখ বিরানব্বই হাজার চারশো আটান্ন ভাগের এক ভাগ সময় যতটুকু দৈর্ঘ্য ভ্রমণ করে তাকে কি বলে? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে দেখানো এক কথায় গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো সবগুলোই তোমরা মনোযোগ সহকারে প্র্যাকটিস করে যাবা, এখান থেকে কমন থাকবে ইনশাআল্লাহ। এখন আমরা খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো দেখব। এখানে শুধুমাত্র ফরম্যাট দেখানো রয়েছে, এই ফরম্যাটই তোমাদের প্রশ্নগুলো হতে পারে। প্রশ্ন পাঁচ, একটি মুদ্রার পুরুত্ব তিন মিলিমিটার হলে বিশটি মুদ্রার পুরুত্ব কত সেন্টিমিটার? ছয়, পাঁচ টাকা মুদ্রার পুরুত্ব শূন্য দশমিক দুই হলে সেন্টিমিটার, পনেরোটি মুদ্রার উচ্চতা কত মিলিমিটার হবে? প্রশ্ন আট, একটি পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার এবং পাড়ের বিস্তার তিন মিটার হলে পাড়সহ ওই পুকুরের দৈর্ঘ্য কত সেন্টিমিটার? প্রশ্ন এগারো, একটি ছোট বাক্সের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার দুই দশমিক চার মিলিমিটার, বাক্সটির দৈর্ঘ্য কত মিলিমিটার? এখানে আমরা চারটি অঙ্কের ফরম্যাট রেখেছি, এই অঙ্কগুলো তোমরা মনোযোগ সহকারে প্র্যাকটিস করে যাবে। সর্বশেষ রয়েছে খ বিভাগের রচনামূলক দৃশ্যপট নির্ভর। এই অংশ থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নিব। প্রশ্ন এক, কয়েকটি মুদ্রা একটির উপর আরেকটিকে বসানো হলে এর উচ্চতা তিন দশমিক ছয় সেন্টিমিটার হয়। প্রতিটি মুদ্রার পুরুত্ব দুই মিলিমিটার। প্রশ্ন ক, দৈর্ঘ্য পরিমাপে সেন্টিমিটার ও মিলিমিটারের মধ্যে বড় কোনটি? প্রশ্ন খ, বারোটি মুদ্রার পুরুত্ব কত সেন্টিমিটার? প্রশ্ন গ, কতটি মুদ্রা বসানো ছিল? এরপর রয়েছে প্রশ্ন চার, রাজু ও মিনা দুই ভাই বোন, উভয়েই একই বিদ্যালয়ে পড়ে। তাদের বাড়ি থেকে হাসপাতালের দূরত্ব পাঁচশো মিটার এবং বাড়ি থেকে বাজারের দূরত্ব বারোশো মিটার। আবার হাসপাতাল ও বাজার থেকে বিদ্যালয়ের দূরত্ব যথাক্রমে তিনশো মিটার এবং পাঁচশো মিটার। মিনা বাড়ি থেকে হাসপাতাল হয়ে বিদ্যালয়ে গেলেও রাজু বাজার হয়ে বিদ্যালয়ে যায়। প্রশ্ন ক, হাসপাতাল থেকে বিদ্যালয়ের দূরত্বকে হেক্টোমিটার প্রকাশ করো। প্রশ্ন খ, মিনা ও রাজুর মধ্যে কে সবচেয়ে কম পথ অতিক্রম করে বিদ্যালয়ে যায় তা নির্ণয় করতে বলেছে। সর্বশেষ প্রশ্ন রয়েছে সাত নম্বরটি, শিক্ষা প্রতিষ্ঠানের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় দীর্ঘলাফে ষষ্ঠ শ্রেণীর পাঁচজন শিক্ষার্থী সাদিয়া ইসলাম তিন দশমিক পাঁচ শূন্য মিটার, সুবর্ণা রায় চার দশমিক শূন্য পাঁচ মিটার, মনিকা চাকমা চার দশমিক পাঁচ শূন্য মিটার, আদিবা তিন দশমিক আট শূন্য মিটার এবং রিনা গমেজ তিন দশমিক শূন্য আট মিটার দূরত্ব অতিক্রম করে। প্রশ্ন ক, কোন তিনজন শিক্ষার্থী বিজয় মঞ্চের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানে দাঁড়িয়ে জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করবে? প্রশ্ন খ, শিক্ষার্থীদের অতিক্রান্ত দূরত্বগুলোকে সেন্টিমিটারে প্রকাশ করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই সেশনটিতে আমরা দেখানোর চেষ্টা করলাম গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো। এই টপিকে দেখানো সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের ফরম্যাট অনুসারে তোমরা পরীক্ষার জন্য প্রিপারেশন নিলে আশাবাদী তোমরা পরীক্ষাতে প্রশ্ন কমন পাবে ইনশাআল্লাহ। পরবর্তী সেশনে আমরা বীজগাণিতিক রাশির জগৎ নিয়ে আলোচনা করব, সেখান থেকেও চূড়ান্ত প্রস্তুতিমূলক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদেরকে দেখিয়ে দিব। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।